ছয় বলে ছয় ছক্কা হাঁকানোটা যে কোনো ব্যাটসম্যানের জন্যই কঠিন চ্যালেঞ্জ কিন্তু এই কঠিন চ্যালেঞ্জ ভেদ করেও ছয় বলে ছয় ছক্কা হাঁকিয়েছেন হাতে গোনা মাত্র কয়েকজন ক্রিকেটার সেই সাথে ছয় বলে ছয় ছক্কা হাঁকানোর কীর্তি দিন শেষে ব্যাটসম্যানের তবে তাতে বোলারের নামটাও জড়িয়ে থাকে আষ্টে পৃষ্টে আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন এখন পর্যন্ত হাঁকানো সাত ক্রিকেটারের ছয় বলে ছয় ছক্কা তো চলুন দেখে নেওয়া যাক সেই ছয় বলে হাঁকানো ছয় ছক্কা দৃশ্যগুলো নাম্বার সাত ইফতিকার আহমেদ পাকিস্তান এই তালিকায় সর্বশেষ নাম লিখিয়েছেন পাকিস্তানের ইফতিকার আহমেদ গত পিএসএল এ ওহাব নিজেকে এই তালিকায় অন্তর্ভুক্ত করেছেন তিনি তার হাঁকানো ছক্কাগুলো ছিল দেখার মতো সেই ম্যাচে শেষ পর্যন্ত পঞ্চাশ বলে চোরানব্বই রান করে অপরাজিত থাকেন ইফতিকার আহমেদ নাম্বার ছয় হজরতুল্লাহ জাজাই আফগানিস্তান দুই সালে আফগানিস্তান প্রিমিয়ার লিগে আবদুল্লা মাজারির করা এক ওভারে ছয় বলে ছয় ছক্কা হাঁকিয়ে আলোচনায় উঠে আসেন তিনি সেই ওভারে এক ওয়াইড সহ মোট সাঁয়ত্রিশ রান দেন আবদুল্লা মাজারি সেই সাথে ছয় বলে ছয় ছক্কা হাঁকিয়ে এই লিস্টে জায়গা করে নেন যা যাই নাম্বার পাঁচ হার্শেল গিভস সাউথ আফ্রিকা সেন্ট কিটসে দুই সালের ওয়ানডে বিশ্বকাপের সেই ম্যাচে গিভস নেমেছিলেন চার নম্বরে ইনিংসে ত্রিশতম ওভার করতে এসেছিলেন ডেন ফন বানচি সেই ওভারের আগে গিফসের রান ছিল ত্রিশ বলে মাত্র বত্রিশ অথচ এরপরই যেন রুদ্রমূর্তি ধারণ করেন তিনি হাকান পরপর ছয় বলে ছয়টি বিশাল ছক্কা নাম্বার চার যুবরাজ সিং ভারত ডারবানে দুই হাজার সাতের টি টোয়েন্টি বিশ্বকাপ এই তালিকায় নাম উঠান ভারতের যুবরাজ সিং উনিশতম ওভারে বোলিং করতে আসার আগে ১৯ বছর বয়সী স্কোয়ার্ড ব্রডের বোলিং ফিগার ছিল তিন ওভারে চব্বিশ রান কিন্তু তার করা চার নম্বর ওভারে যুবরাজের দানবেও ব্যাটিংয়ের শিকার হন তিনি যুবরাজ প্রথম ছক্কাটি মেরেছিলেন কাউ কর্নার দিয়ে আর শেষটি এসেছিল ওয়াইড মিডনের ওপর দিয়ে সেই ম্যাচে যুবরাজ ফিফটি করেছিলেন মাত্র বারো বলে তার হাঁকানো ছয় বলে ছয় ছক্কা ছিল নজর কাড়ার মতো নাম্বার তিন কায়রন পোলার্ড ওয়েস্ট ইন্ডিজ আকিলা ধনঞ্জয় সেদিনের দিনটাকে মনে রাখতে পারতেন অন্য একটি কারণে সেদিন ইনিংসের চতুর্থ ওভারেই করে ফেলেছিলেন বোলারদের চিরন্তন স্বপ্নের হ্যাট্রিক যেখানে তার শিকার ছিল এভেন লুইস নিকোলাস পুরান ও ক্রিস গেইলের মতো বিশ্ব সেরা নাম কিন্তু হ্যাট্রিকের সে আনন্দ ধনঞ্জয়ের স্থায়ী হয়নি বেশিক্ষণ আগের ওভারে হ্যাট্রিক করা বোলার স্বাভাবিকভাবে পরের ওভারটি করতে আসেন কিন্তু পরের ওভারে তিনি মুখোমুখি হন এই অদ্ভুত রেকর্ডের আগের ওভারে হ্যাট্রিক এবং পরের ওভারে ছয় বলে ছয় ছক্কা খেয়ে ধনঞ্জয় দিনটি ভুলবেন কি করে নাম্বার দুই যশ্করণ মালহোত্রা যুক্তরাষ্ট্র ছয় বলে ছয় ছক্কা হাঁকানোর আগে আন্তর্জাতিক ক্রিকেটে কোনো ফিফটি ছিল না মালহোত্রার অথচ সেদিন তিনিই খেলেছিলেন একশো তিয়াত্তর রানের ইনিংস যুক্তরাষ্ট্রের ইতিহাসেও সেটি ছিল প্রথম সেঞ্চুরি মালহোত্রার ইনিংসে সেদিন ছিল ১৬টি বিশাল ছক্কা ওয়ানডেতে এক ইনিংসে সর্বোচ্চ ছক্কার তালিকায় যেটি যৌথভাবে দুইয়ে মালহোত্রার দিনটি স্মরণীয় ছিল আগে থেকেই শেষ ওভারে গিয়ে সেটি হয়ে গেল আরও বিশেষ কিছু মালহোত্রার ষোলো ছক্কার মধ্যে এসেছিল ছয়টি গডি গোকারের শেষ ওভার থেকে নাম্বার এক নাইম ইসলাম বাংলাদেশ ছয় বলে ছয় ছক্কা হাঁকানোর রেকর্ড আছে এক বাংলাদেশি ক্রিকেটারের যদিও সেটা দেশের ঘরোয়া ক্রিকেট লিগে বাংলাদেশের ক্রিকেটে এক আক্ষেপের নাম হয়ে থাকা নাইম ইসলাম গড়েছিলেন সেদিন এই অসাধারণ কীর্তি মহামিডান স্পোর্টিংয়ের বোলার মার্শাল আয়ুবকে হাঁকিয়েছিলেন ছয় বলে ছয়টি বিশাল ছক্কা